আসসালামু আলাইকুম IPS বাজারের সকল দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটি ডেলিভারি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। একটি সেভেক্স ব্র্যান্ডের 5 কিলো এবং একটি 1.5 কিলোর ইনভার্টার আমাদের সম্মানিত গ্রাহকের বাসায় ডেলিভারির জন্য। এখানে সমস্ত টুলস সহ আমরা ডেলিভারির জন্য প্রসেস করতেছি। এখানে দেখতে পাচ্ছেন পিক আপে লোড হচ্ছে টিনা ব্র্যান্ডের 600 ওয়াটের N type bifacial solar panel. যে সোলার প্যানেলে আপনারা 25 বছরের লিনার আউটপুট ওয়ারেন্টি পাবেন, কোনো ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। এটা হচ্ছে TR1 listed solar panel, আন্তর্জাতিক স্কেলের খুবই গুণগত মানসম্পন্ন সোলার প্যানেল। এই প্যানেলগুলো আপনাদের সূর্য থেকে 25 বছরের বিদ্যুৎ দিবে। বাসাবাড়িতে আপনার লোড, লাইট, ফ্যান, টেলিভিশন সকল ধরনের লোড দিবে। দেখতে পাচ্ছেন টিনা, দুই পাশেই গ্লাস সম্পূর্ণ বাইফেশিয়াল প্যানেলগুলা। এই প্যানেল আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন বর্তমানে 24 টাকা প্রতি ওয়াট। যেহেতু TR1 listed panel সেহেতু দামটা একটু বেশি। আর এই প্যানেল হচ্ছে 100% অথেন্টিক প্যানেল, কোনো রিজেক্টেড প্যানেল নয়। প্রিয় দর্শক, আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সোলার প্যানেল বা সোলার সিস্টেম করবেন, IPS বাজারে যোগাযোগ করুন। IPS bazar রয়েছে ঢাকার কমলাপুরে। এখান থেকে আপনারা solar panel, solar inverter, IPS, battery, lithium battery সহ যাবতীয় সকল ধরনের সোলার সিস্টেম করতে পারবেন। 1 কিলো থেকে শুরু করে 100 কিলো পর্যন্ত সকল ক্যাপাসিটির সোলার সিস্টেম রয়েছে আমাদের কাছে। 100% অথেন্টিক অফিসিয়াল পণ্য দিয়ে আমরা সোলার সিস্টেম করে থাকি। তাই যারা বাসা বাড়িতে অথবা আপনার অফিস আদালতে, মিল ফ্যাক্টরিতে অথবা যেখানে আপনারা সোলার সিস্টেম করুন না কেন, আমাদের কাছ থেকে আপনারা সকল ধরনের সার্ভিস নিতে পারেন। 100% অথেন্টিক পণ্য দিয়ে আমরা সোলার সিস্টেম করে দিব আপনার বাসায়, আপনার অফিসে। ফলে আপনারা এই সোলার সিস্টেম থেকে 25 বছরের বিদ্যুৎ পাবেন। লোডশেডিং তো বাসা বাড়িতে হবেই না, প্লাস বিদ্যুৎ বিল আপনাদের অনেক অংশে কমে আসবে। যাদের অতিরিক্ত ভুতুড়ে বিদ্যুৎ বিল আসে তারা আপনাদের পছন্দের তালিকায় এই সোলার সিস্টেমগুলো রাখতে পারেন। তো প্রিয় দর্শক, এখানে যে সোলার সিস্টেম করেছি দেখতে পাচ্ছেন, এখানে সেভেক্স ব্র্যান্ডের দুইটি ইনভার্টার দিয়েছি আমরা, 1.5 এবং হচ্ছে 5.5-এর দুইটি ইনভার্টার দিয়েছি। এই ইনভার্টারটিতে আপনারা 1 বছরের পার্টস এবং 2 বছরের সার্ভিস পাবেন। তো আর দেরি না করে সকলে ভিডিওটি শেয়ার করবেন এবং এই প্রজেক্টের খরচ জানতে আপনারা IPS bazar অফিসিয়াল যে নাম্বারগুলো রয়েছে এখানে কল করে আপনারা এই প্রজেক্টের সহ বিভিন্ন ধরনের সোলার সিস্টেমের খরচ জানতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।